মাঝে মাঝে মোর মুড কেঙ্কা হয় মুই নিজেও জানো না। কখনো ভালো থাকে, কখনো হুদাই খারাপ হয়ে যায়, মানে কোনো কারণ ছাড়া, যেটা মুই নিজেও জানো না। মাঝে মাঝে মনে হয় মোর কোনো খাওয়ার রুচি নেই, আর মাঝে মাঝে মোক এমন খাবার মনে হয় যে খাইতে খাইতে পেট ফাটি যাবে, তারপরে মোর খাওয়া কখনো বন্ধ হবা নাই। কোথাও ঘুরতে যাইতে ইচ্ছা করে না, যখন ঘুরবার যাই তখন আর বাড়িতে আসবার মনে হয় না। দুঃখের সময় মানুষ কান্দে, আর মুই শুতে শুতে গান শোনো, চোখ দিয়ে পানি বাড়ায় না। সুখের সময় মানুষ হাসে, মুই মাঝে মাঝে চিন্তা করো যে আজ এত হাসিনু, কখন বা মুই কান্দিম। কখনো কখনো মুই তো সিদ্ধান্তই নিবা পারি না মুই কি করি, তখন মানুষের কাছে শুনবা যাও, তখনও গাল খাও। জীবনও তো পড়বা বসো না, যদি ভুল করে কোনোদিনও পড়বা বসো, আধা ঘন্টা পার হয়ে গেলে মনে হয় কি, ও মা, এতক্ষণ ধরে মুই পড়িছু। দশ মিনিট মোবাইল চাপবো চিন্তা করে, কোন দিক থেকে যে দুই ঘন্টা পার হয়ে যায় বুঝতেই পারি না। এটা হইলো আমার মুড।